ভালোবাসা এমন কেন বলেন তো? তা তো জানি না, শুধু জানি ভালোবাসি ভীষণ। তের ঘুম ভাঙে সন্ধ্যায়। ঘুম থেকে জেগে তে নিজেকে বিছানায় শোয়া আবিষ্কার করলো। অথচ তের মনে আছে সে আধশোয়া হয়ে ঘুমিয়েছিল। চারিদিকে তাকিয়ে দেখে জাংকুক কোথাও নেই। ব্যালকনির দিকে চোখ যেতেই দেখে বাহিরে অন্ধকার হয়ে এসেছে। চট করে দ্রুত উঠে বসে তে। তারপর ফ্রেশ হয়ে এসে তে হল রুমের দিকে পা বাড়ায়। পুরো ঘর সাজানোর কাজ শুরু হয়ে গেছে দেখে তে তো অবাক। জাংকুক এক পাশে বসে হিসেব করছে। তে রান্নাঘরের দিকে পা দিতেই জিমিন এসে ওর হাতে কফির মগ দিয়ে বলেন, সকাল থেকে অনেক কাজ করা হয়ে গেছে, এখন রান্নাঘরের কাছেও না যেন দেখি। দুই দিন পরই তো বিয়ে, ত্বকের যত্ন নে গিয়ে। তে মুচকি হাসে। জিমিন এখন থেকে তুই করেই বলেন, আগে তুমি বলতো, তের বেশ ভালো লাগে এখন। জিমিনের মাঝে জিনকে খুঁজে পাইতে তে কফিতে চুমুক দিতে দিতে জাংকুকের পাশে গিয়ে দাঁড়ায়। জাংকুক তের উপস্থিতি টের পেয়ে হালকা কেশে বলে, অবশেষে ম্যাডামের তাহলে ঘুম ভাঙলো, তা নিজে খাচ্ছ আর আমার কফিটা কই? এ মা, তুমি খাওনি বুঝি এত সময়? একটু আগেই ঘুম ভাঙলো আর উঠে আসতেই কাজে লাগিয়ে দিল। আচ্ছা এই নাও, আমার কফিটাই খাও, আমি কিছু নাস্তার ব্যবস্থা করছি। তে জাংকুকের হাতে কফি দিতে যেতে নিলেই জাংকুক তের হাত টেনে ধরে কানে ফিসফিসিয়ে বলে, খিদে লেগেছে যে অন্য কিছুর মধুবালা, তুই কেন বুঝেও না বোঝার ভান করে থাকিস বলতো? বুকটা জুড়ে যে ভীষণ পিপাসা। হাত ভর্তি চুড়ি নিয়ে খেলছে তে। আজ তের এত খুশি লাগছে যে সে কি করবে বুঝতেই পারছে না। সারা রুমে পায়চারি করছে আর চুড়ির শব্দ করছে। অপেক্ষা করছে বালা জোড়া কবে তার হাতে পাবে। আর যে তর সইছে না তার। বধূ সেজে নিজের রুমে বসে আছে তে। তে আর লুসিকে সাজানোর জন্য পার্লার থেকে লোক আনা হয়েছে। তেকে সাজানো শেষ, লুসিকে সাজানো হচ্ছে এখন। তে যেন রুমে বসে থাকতে থাকতে বিরক্ত, তাই সে বারবার বাহিরে চলে যেতে চায়, কিন্তু যিশু, ইয়োগি আর লিসা মিলে ওকে আটকায়। জাংকুকের চেয়ে বালাজোড়ার অপেক্ষা যে তীব্র তেইহংয়ের। একটা লাল খয়েরি লেহেঙ্গা পরে বধূ সেজেছে তে। মেকআপ দিয়ে কপালের ব্রণের দাগ ঢেকে দেওয়া হয়েছে। আয়নাতে নিজেকে নিজে দেখে চমকে যাইতে। শ্যামলা বর্ণ চেহারাটা দুধের মতো সাদা লাগছে তের কাছে। সাজটা সুন্দর হলেও তের কেন জানি ভালো লাগছে না। ব্রণে যেন তেকে একটু বেশি মায়াবী লাগে। লিসা তো মুখের ওপর বলেই দিল, আকাশে ভেসে থাকা শুভ্র মেঘের মতো অনিন্দ লাগছে তেকে আজকে। যিশুর একটু মন খারাপ, তবে ইয়োগি আবারও বুঝিয়ে দিয়েছে। তবুও মনটা জুড়ে কেমন জানি অদ্ভুত কষ্ট হচ্ছে যিশুর। যিশু টিনেজার, এই বয়সে এসব স্বাভাবিক, তাই ইয়োগি তেমন একটা সিরিয়াস নেয়নি ব্যাপারটা। মনসুয়াকে পেয়ে ইয়োগি খুব খুশি, কারণ এই বাড়িতে সবার জোড়া আছে, শুধু ইয়োগিরই ছিল না। কিন্তু এখন ইয়োগির জোড়া হয়ে এসেছে মনসুয়া, তাই তারা দুজনই বেশ খুশি। তের বয়সী লুসি আর যিশুর বয়সী হলো লিসা, তাই ইয়োগি এতদিন মন খারাপ করেই থাকতো।
ইয়োগি তো মনসুয়াকে নিজের রুমে শেয়ারও দিয়ে দিয়েছে। ইউনহু আপাতত গেস্ট রুমে আছে। বিয়ের পর লুসির রুমে থাকবে এমনই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আজ জাংকুক আর তে এবং ইউনহু আর লুসির বিয়ে। পুরো বাড়ি আনন্দে জমজমাট। গতকাল গায়ে হলুদে তে একটু আনন্দ করতে পারেনি, তাই ওর মন একটু খারাপ। জাংকুক ওকে সারাক্ষণ নিজের কাছে বসিয়ে রেখেছে, নাচ গান কিছু সে করতে পারেনি। মনে মনে তে জাংকুককে অনেক বকেছে, কিন্তু সামনাসামনি কিছু বলার সাহস সে পায়নি, কারণ জাংকুক যে রেগেছিল খুব। তের সব বন্ধু বান্ধব এসেছিল গায়ে হলুদে, আর সেখানে একটা ছেলের নাম ছিল শান। এই শান নামের ছেলেটা একটু দুষ্টামি করে তের হাত ধরেছিল, যা জাংকুকের মোটেও পছন্দ হয়নি। তে তবুও অনেক বুঝিয়েছে জাংকুককে। শান ওর বন্ধু শুধুমাত্র, এমনকি শানের গার্লফ্রেন্ডও আছে। জাংকুককে এটা বলেছিল, তবুও জাংকুকের রাগ কমেনি। অনুষ্ঠান নষ্ট হয়ে যাবে ভেবে কিছু বলেওনি শানকে। আজ জাংকুক আর তের বিয়ে হলেও দুজনে দুজনের সাথে প্রচুর রেগে আছে। জাংকুকের রাগ শান হাত ধরেছে বলে, আর তের রাগ জাংকুককে সে এত বোঝানোর পরও জাংকুক না বোঝার কারণে। সকাল থেকে দুজন দুজনের দিকে তাকায়নি পর্যন্ত। তে ভাবছে বিয়ের পরও সে তার রুমেই থাকবে, যাবে না জাংকুকের মতো জেদি পুরুষের কাছে। বাহির থেকে শোনা যাচ্ছে কাজে চলে এসেছে, আর এটা শুনেই হঠাৎ বুকের ভেতর অদ্ভুত অনুভূতি হচ্ছে তে। কেমন জানি ভয় ভয় লাগছে, বুকটা কাঁপছে, ধুকপুক করছে স্পন্দন। আজ থেকে আমার আপা হয়ে যাবে এই ঘরের বউ, আর আমি ননদ। লিসার কথা শুনে তে বেশ লজ্জা পায়। লজ্জায় কারো চোখের দিকে যেন তাকানোর সাহস পাচ্ছে না। এতক্ষণে লুসির সাজগোজও শেষ হয়ে গেছে। দুজনকে আজ একই রকম লেহেঙ্গা পরিয়ে বধূ সাজিয়েছে। লুসি এসে যিশুর হাতে ফোন দিয়ে বলে, এই শোন, আমাদের দুজনের ছবি যেন খুব খুব সুন্দর হয়। যিশু কোনো কথা না বাড়িয়ে তে আর লুসির অনেকগুলো ছবি তুলে দেয়। যিশু খুব ভালো ফটোগ্রাফি করতে পারে। এক প্রকার জাংকুকের হাত ধরেই যিশু ফটোগ্রাফি শিখেছে, তাই হয়তো জাংকুকের প্রতি ওর ভালো লাগা জন্মেছে। ন্যান্সি আর কাইও এসেছে বিয়েতে। কাইকে জাংকুকের কাছে রেখে তের কাছে যায় ন্যান্সি। ন্যান্সি দৌড়ে গিয়ে তেকে জড়িয়ে ধরে। তে খুব খুশি হয় ন্যান্সিকে দেখে। কেমন আছিস ন্যান্সি রানী, সংসার জীবন কেমন কাটছে? আমি তো আলহামদুলিল্লাহ, আর তুইও তো বেশ ভালোই আছিস দেখতে পাচ্ছি। কিন্তু তোর বরটার কি হলো রে, গোমরা মুখে বসে আছে? তারপর তে ন্যান্সিকে সবটা খুলে বলল। ন্যান্সি সব শুনে হাসতে হাসতে সে সবাই হাসছে। জাংকুক যে ঘাড় তেরা, এটা তো কারোর অজানা নয়। তে আবারও বলে উঠল, ধুর বাদ দে তো, আমার বালা পেলেই চলবে। জাংকুক ভাইয়া থাকুক ওনার জেদ নিয়ে। তুই বলতো কাইয়ের কি খবর? কাই তো আগে থেকে কিছুটা স্বাভাবিক হয়েছে আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে পাঁচ ওয়াক্ত এই দুই হাত তুলে এই একজন মানুষকেই চেয়েছি, আর এখনো এই মানুষটার কাছ থেকে ভালোবাসা চেয়ে যাচ্ছি। ইনশাআল্লাহ খুব দ্রুত কাই সম্পূর্ণ স্বাভাবিক হয়ে যাবে। Thank you তে, তুই না থাকলে আমার ভালোবাসা কখনোই আমার হতো না। কাজী বিয়ে পড়ানো শুরু করেছে। আগে লুসি আর ইউনুর বিয়ে দিল জাংকুক। জাংকুকের একটাই কথা, সে আগে বোনকে বিয়ে দেবে, তারপর নিজেরটা। জাংকুকের জেদের সাথে কেউ পারেনি, তাই আগে ইউনহু আর লুসির বিয়েটাই হয়ে গেল। তের মন খারাপ, কারণ এখনো ওকে বালা জোড়া পরানো হয়নি। অপেক্ষা করতে করতে যেন ক্লান্ত তে। তে নিজের রুমেই বসে আছে, সাথে লিসা, যিশু, ইয়োগি আর মনসুয়াও আছে। একটু পর জাংকুক আর তের বিয়েটাও হয়ে গেল। তে তবুও খুশি হতে পারছে না, কারণ বালা জোড়া এখনো দিচ্ছে না ওকে। সন্ধ্যা পেরিয়ে রাত হতে আসলো, এখনো তেকে বালা জোড়া দেওয়া হয়নি। যত সময় গড়াচ্ছে তের মনটা বেশ খারাপ হয়ে যাচ্ছে। রাতে খাবার শেষে তেকে জাংকুকের রুমে নিয়ে যেতে আসে লিসা, যিশু, ইয়োগি আর মনসুয়া, কিন্তু তে কিছুতেই জাংকুকের রুমে যেতে রাজি হচ্ছে না। কি রে আপা, এতদিন সবাইকে পাগল করলি বিয়ে বিয়ে করে, আর এখন জাংকুক ভাইয়ার রুমে যেতে চাইছিস না কেন? বেশি পক পক করিস না। আমি কেন ওই জেদি ঘাড় তেরাকে বিয়ে করতে পাগল হব শুধু শুধু? আমি তো পাগলি হয়েছি শুধু আমার বালার জন্য। মধুর যেমন মিষ্টির অভাব নেই, তেমন এই বালা জোড়ার জন্য আমার ভালোবাসার কোনো অভাব নেই। আমার মধুবালা এখনো আমাকে দেওয়া হয়নি, তাহলে কি করে আমার মনটা ভালো থাকে বল? আপা, বালা জোড়া নাকি চুরি হয়ে গেছে। হ্যাঁ, কি বলিস এসব? তোর কি মাথা নষ্ট হয়েছে? জাংকুক ভাইয়ার মতো তোকেও কি এখন পাবনাতে পাঠাতে হবে? এবার ইয়োগি বলে ওঠে, হ্যাঁ রে আপা, লিসা ঠিকই বলেছে, চোরকে নাকি জাংকুক ভাইয়া দেখেছে। কি বলিস, জাংকুক ভাইয়া কোথায় এখন? জাংকুক ভাইয়া তো চোর ধরতে চোরের পিছু নিয়েছে। আমার বালা জোড়া। তে সত্যি সত্যি কেঁদে ফেললো। সবাই তো অবাক, সামান্য বালার জন্য কেউ এত পাগলামি করতে পারে কারোর জানা ছিল না। মনসুয়া তো সবার থেকে বেশি অবাক, কারণ সবাই আগে থেকে তের এমন পাগলামির সাথে অভ্যস্ত হলেও মনসুয়া এসবের জন্য একদম নতুন। তের বালার প্রতি এমন অদ্ভুত টান, পাগলামি, জাংকুকের ভালোবাসা মনসুয়ার মনে দাগ কেটেছে। মনসুয়া বেশ উপভোগ করছে বিষয়টা। লুসি ছাড়া সবাই আছে এখানে। লুসি হয়তো নিজের রুমে এখন বাসর করছে, আর তে এখনো ন্যাকামি করে যাচ্ছে। সব বোনেরা মিলে কোনো মতে বুঝিয়ে তেকে শান্ত করার চেষ্টা করছে, কিন্তু পারছে না। লিসা গিয়ে জিমিনকে ডেকে নিয়ে আসে। উনি এসে তেকে আদর স্নেহ দিয়ে বোঝায়, তারপর বলে জাংকুককে রুমের দিকে যেতে দেখেছেন তিনি। তে এই কথা শুনেই, জাংকুক ভাইয়া এসেছে, আমার বালা এনেছে তো, তুই নিচে গিয়েই দেখে আয়। জিমিনের কথাটা বলার সাথে সাথেই তে দু হাত দিয়ে লেহেঙ্গা ওপরের দিকে একটু তুলে ধরে ছুটে যায় জাংকুকের রুমে। জাংকুকের রুমের দরজা খোলা। তে হাত লাগাতে দরজাটা খুলে যায়। তে একটা বড় নিঃশ্বাস ছেড়ে ভেতরে ঢুকতেই দেখে পুরো রুম অন্ধকার। তে একটু ভয় পেয়ে ঢোক গিলে সরু কণ্ঠে বলে, জাংকুক ভাইয়া। এই মধুবালা, আর একবার ভাইয়া ডাকবি তো বালা পাবি না বলে দিলাম। তোর বালা এখন আমার কাছে বন্দি, বালা পেতে হলে ভাইয়া ডাকটা ছাড়তে হবে, কথা দে। জাংকুক কথাটা বলতেই বাতি জ্বলে ওঠে রুমের। তে ঘরে সাজসজ্জা দেখে বিস্মিত। পুরো ঘরটা কাঁচা ফুল দিয়ে সাজানো হয়েছে, তাও তের পছন্দের ফুল কাঠগোলাপ দিয়ে। বিছানায় লাভ আকৃতি করে হলুদ কাঠগোলাপ দিয়ে মাঝখানে লাল গোলাপের পাপড়ি দিয়ে সাজানো হয়েছে। পুরো রুমে ছোট ছোট রঙিন লাইট জ্বালানো হয়েছে। তে এক পা সামনে এগোতেই ওর মাথার উপরে অসংখ্য গাঁদা ফুল আর কামিনী ফুলের পাপড়ি বৃষ্টির ন্যায় ঝরে পড়ে। জাংকুক বুকে হাত গুজে দাঁড়িয়ে আছে বিছানার পাশে, মুখে মৃদু হাসি নিয়ে। তে অপলকে তাকিয়ে আছে জাংকুকের দিকে। জাংকুক জাংকুকের মুখে রহস্যময় হাসি। তেকে অবাক নয়নে তাকিয়ে থাকতে দেখে জাংকুক আবারও বলে, কি এমন করে কি দেখছিস মধুবালা, বালাজোড়া কি লাগবে না? তের চোখ বেয়ে হঠাৎ করে গড়িয়ে পড়ে নোনা জল। জাংকুক তো তের চোখে জল দেখে একটু এগিয়ে আসে। তারপর তেকে বিছানার একপাশে বসে তের হাত দুটো নিজের হাতের মুঠোয় ভরে বলে, কি হয়েছে মধুবালা, সারাদিন তোর সাথে কথা বলিনি বলে অভিমান করেছিস? তোকে সারপ্রাইজ দেবো বলেই তো সারাদিন রেগে থাকার অভিনয় করেছি। সারাদিন যদি তোর সাথে স্বাভাবিক আচরণ করতাম তবে তো তুই নিজেই ছুটে ছুটে আসতিস আমার রুমে বারংবার, আর আমার তো সাজানো গোছানো কিছুই হতো না। তাই তো সারাদিন তোকে ইগনোর করেছি যাতে তুই আমার রুমে না আসিস। আর এখন তো তোকে বালা চুরির মিথ্যা নাটক করেই আনতে হয়েছে আমার রুমে। তুই যে ভীষণ জেদি সেটা কি আমার চেয়ে ভালো করে কেউ জানে? তুই যে শুধু আমার মধুবালা, আমি ছাড়া তোর সবটা কেই বা জানতে পারে বল? এত কিছু করেছো আমার জন্য, অথচ এখন অব্দি ভালোবাসি কথাটা বলতে পারলে না। থাক, বলতে হবে না। আমার বালা কোথায়? বালা দাও বলছি, নয়তো সবাইকে বলে দেবো তুমি ঘুমের ঘোরে নাক ডাকো। কবে ঘুমের ঘোরে আমি নাক ডেকেছি? আর ভালোবাসি বলতে হবে কেন, বুঝে নিতে পারিস না? আমি কি বলছি তুমি নাক ডাকো? আমি তো বলছি বালা না দিলে সবাইকে এটা মজা করে বলবো। ছি ছি মধুবালা, তুই তো দেখছি নিজের মান সম্মান নিজেই মাটিতে মেশাতে যাচ্ছিস। তে ভেবাচাকা খেয়ে যায়। জাংকুকদের অবস্থা বুঝতে পেরে বলে, কি রে কি ভাবছিস? আরে গাধি, এখন আমরা তো স্বামী স্ত্রী, তাই আমার সম্মানহানি মানেই তো তোর সম্মানও নষ্ট হওয়া। তাই এখন থেকে আমার সম্মান নিয়ে টানাটানি করলে তোকে ভাবতে হবে আগে নিজের সম্মানের কথা, বুঝেছিস গাধি? দেখো গাধি বলবে না, আমি বুঝি না তোমার কথার আগা মাথা, আমার বালা দাও বলছি। ইস, বুঝি না কথার আগা মাথা। অনার্স পাশ করা একটা মেয়ে এত ন্যাকামি করলে মানায়? শোন, এখন স্কুলের মেয়েরাও তোর থেকে ভালো বোঝে এসব। সে বাদ দে, আগে প্রমিস কর আজকের পর থেকে ভাইয়া ডাকবি না আমাকে, তবেই বালা পাবি, নয়তো জীবনেও এই বালা চোখে দেখবি না। আচ্ছা আচ্ছা, কথা দিচ্ছি, আর এই জীবনে বেঁচে থাকতে কখনো বলবো না জাংকুক ভাইয়া। এবার দাও না আমাকে আমার বালা জোড়া, আর যে তর সইছে না। জাংকুক তের হাত থেকে আলতো করে সব চুড়িগুলো খুলে নেয়। তে কিছু বলে না, শুধু দেখে জাংকুক কি করতে চাইছে। সব চুড়িগুলো খোলা শেষ হলে জাংকুক ড্রয়ার থেকে বালা দুটো এনে তের হাতে পরিয়ে দেয়। তে অপলক কিছুক্ষণ তাকিয়ে থাকে নিজের হাতে জড়িয়ে থাকা বালা জোড়ার দিকে, তারপর নাক টেনে কান্না জুড়ে দেয়। এটা যে খুশির কান্না জাংকুক ঠিকই বুঝতে পেরেছে তা। তে কিছু না ভেবেই হঠাৎ করে ঝাঁপিয়ে পড়ে জাংকুকের বুকে। জাংকুক একটা মুচকি হেসে নিয়ে নিজের সাথে আরো শক্ত করে জড়িয়ে নেয় তেকে। এই মধুবালা, কাঁদছিস কেন? তোর চোখে সুখের অশ্রু যে আমার কাছে অসহ্য লাগে। ভীষণ ভালোবাসি তোকে মধুবালা, তোর প্রতি না চাইতেও দুর্বল হয়ে পড়ি। তুই আমার প্রথম অনুভূতি, আমার প্রথম হৃদয়ে ফোটা সদ্য ফুল।